রায়গঞ্জের দেবীনগরে অবস্থিত স্বামী প্রনবানন্দ বিদ্যা মন্দির স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো শুক্রবার। স্কুলের প্রিন্সিপাল রাকেশ বসুরাই জানিয়েছেন, চলতি বছরে তাদের স্কুল সিবিএসই বোর্ডের নিয়ন্ত্রণে এসেছে, সে কারণে এবছরের ক্রীড়া প্রতিযোগিতা বাড়তি মাত্রা পেয়েছে। স্কুলের কচি কাচারা উৎসাহের সঙ্গে ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিয়েছে। এবছর বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা তেইশটি ইভেন্টে অংশ নিয়েছে স্কুলের ছাত্রছাত্রীরা।
আজকে আমাদের স্কুলে পঞ্চম ক্রীড়া বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলে চলেছে এবং এর আগেও সংবাদ মাধ্যমে আপনারা লক্ষ্য করেছেন যে আমরা এবছরই জানুয়ারি মাসে আমরা সিবিএসসি আওতায় এসেছি। তার জন্য আমাদের এবার ক্রীড়া প্রতিযোগিতা একটি অন্য মাত্রায় আমরা রূপ দিতে পেরেছি। আজকে আমাদের টোটাল টোয়েন্টি থ্রি ইভেন্ট হয়েছে এবং সমস্ত বাচ্চাই তার মধ্যে পার্টিসিপেশন করেছে।